আমন ধানের পাশকাঠি বা টিলার সংখ্যা বেশি করা মানে গাছ থেকে যত বেশি সম্ভব শাখা বা কুশি বের করানো। ধানের পাশকাঠি বেশি হলে ফলনও সাধারণত বেশি হয়। এজন্য মাত্র চারটি কৌশল আপনি যদি অবলম্বন করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি আপনার ধানের কুশির সংখ্যা বেশি বেশি বাড়াতে পারবেন এবং ভালো ফলনও পাবেন। যেমন ভালো জাতের বীজ, জমিতে জৈব সার, সঠিক বয়সের চারা ও সঠিক দূরত্বে রোপণ, ভাগে ভাগে ইউরিয়া সার প্রয়োগ, হালকা পানি ধরে রাখা, আগাছা ও রোগবালাই নিয়ন্ত্রণ, সারের সঠিক ব্যবহার ও যত্ন নেওয়ার কৌশলগুলো, এগুলোই দরকার। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব আমরা আমন ধানের পাশকাঠির সংখ্যা বাড়ানোর মাত্র পাঁচটি টেকনিক নিয়ে বিস্তারিত খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আপনি যদি এই চারটি টেকনিক সঠিক নিয়মে এবং সঠিক সময়ে প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি আপনি আপনার ধানের পাশকাঠির সংখ্যা বাড়াতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, ধানের পাশকাঠির সংখ্যা বা টিলারের সংখ্যা বেশি বেশি বাড়াতে হলে নাম্বার এক, ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে। আপনি হয়তো ধান চাষ করেছেন এবং প্রচুর পরিমাণে সার প্রয়োগ করছেন, তবুও আপনার ধানের পাশকাঠির সংখ্যা তেমন সঠিক বাড়ছে না। তার কারণ কি? আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছিলাম যে ভালো জাতের বীজ মানেই ভালো ফসল, তাই ভালো জাত ও মানসম্মত বীজ ব্যবহার করতে হবে। এক্ষেত্রে উচ্চ ফলনশীল হাইব্রিড যেমন ব্রিধান বত্রিশ, ব্রিধান উনপঞ্চাশ, ব্রিধান সাতাশি, এছাড়া অনেক জাত আছে, এগুলো কিন্তু বেশি বেশি ধানের কুশির সংখ্যা বা টিলারের সংখ্যা গজাতে সক্ষম হয়, তাই এগুলো আপনি রোপণ করতে পারেন। নাম্বার দুই, চারা রোপণের কৌশল। দেখুন, শুধু ভালো বীজ কিনলে হবে না আর ভালো চারা তৈরি করলে হবে না, চারাটা যে আপনি রোপণ করবেন এর একটি কৌশল আছে। সেটা হলো বিশ থেকে তিরিশ দিনের সুস্থ সবল চারা জমিতে রোপণ করা ভালো। রোপণের সময় প্রতিটি গর্তে অর্থাৎ প্রতিটা গোছায় দুই থেকে তিনটি চারা রাখতে হবে। বেশি চারা রাখলে গাছ দুর্বল হয়, আবার কম রাখলেও কিন্তু টিলার কম হয়। গাছ থেকে গাছের দূরত্ব অবশ্যই আপনাকে বিশ সেন্টিমিটার রাখতে হবে, আর পাশাপাশি রাখতে হবে পনেরো সেন্টিমিটার। আর অবশ্যই চারাগুলো কিন্তু লাইনে রোপণ করতে হবে, এতে গাছে আলো বাতাস বেশি পাবে এবং বেশি বেশি কুশি এবং টিলারও বাড়বে।
নাম্বার তিন, সারের সঠিক ব্যবহার। ইউরিয়া সার ভাগে ভাগে প্রয়োগ করতে হবে। দেখুন, আমরা কিন্তু যখন জমিতে ধান চাষ করি বা যে কোনো ফসল চাষ করি, আমরা কিন্তু বিভিন্ন প্রকার সার প্রয়োগ করি। সেখানে আপনাকে ধানের টিলার বা কুশির সংখ্যা বাড়াতে ইউরিয়া সারটা আপনাকে ভাগে ভাগে প্রয়োগ করতে হবে। যেমন জমি তৈরির সময় প্রাথমিকভাবে পাঁচ থেকে সাত কেজি, রোপণের দশ থেকে বারো দিন পরে টিলারিং স্টেজে দশ থেকে বারো কেজি। এই সময় গাছ দ্রুত কুশি বের করতে শুরু করে। তাই নাইট্রোজেন বা ইউরিয়া সার গাছকে সবুজ ও দ্রুত বেড়ে উঠতে সহায়তা করে। কুশি বের হওয়ার আগে অর্থাৎ চারা রোপণের পঁচিশ থেকে ত্রিশ দিন পরে আবার সাত থেকে আট কেজি। এ সময় পাশকাঠি সবচেয়ে বেশি গজায়। ইউরিয়া দিলে নতুন কুশি বাড়ে আর পটাশ দিলে কুশি মজবুত হয় ও ঝরে যায় না। তাই তিন সময়ে কিন্তু আপনাকে ইউরিয়া অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনি যদি মনে করেন যে আরও ইউরিয়া দিলে হয়তো ধানের আরও পাশকাঠির সংখ্যা বাড়বে, তাই আপনি বেশি বেশি ইউরিয়া সার ব্যবহার করবেন, এটা ঠিক নয়। একটি কথা মনে রাখবেন, ইউরিয়া অতিরিক্ত দিলে গাছ লম্বা ও দুর্বল হয়ে যায়, আর টিলারও কিন্তু বা টিলার বা পাশকাঠি কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে আসে ফসফরাস, পটাশ, জিপসাম, জিঙ্ক এবং অনুখাদ্যর সঠিক অনুপাতে ব্যবহার করলে গাছ মজবুত হয় এবং পাশকাঠি বেশি গজায়। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমরা কি পরিমাণে এই সারগুলো ব্যবহার করব। সেক্ষেত্রে আমি বলবো আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনি কথাগুলো একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি স্টেপ বাই স্টেপ কথাগুলো বলবো। চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পরে প্রতি বিঘা বা তেত্রিশ শতাংশ জমির জন্য ইউরিয়া দশ থেকে বারো কেজি, আমি আবারও বলছি ইউরিয়া দশ থেকে বারো কেজি, ফসফরাস অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট বা টিএসপি সার দশ কেজি, পটাশ পাঁচ থেকে সাত কেজি, জিপসাম পাঁচ কেজি, জিঙ্ক এক কেজি আর অনুখাদ্য হিসাবে সালফার এক কেজি। এই সমস্ত সারগুলো একত্রিত করে ভালোভাবে মিশ করে সুন্দর করে সমস্ত জমিতে ছিটিয়ে দিতে হবে। এরপরে কুশি বের হওয়ার আগে অর্থাৎ ধানের বয়স যখন পঁচিশ থেকে ত্রিশ দিন হবে, এ সময় আবারও ইউরিয়া সাত কেজি এবং ফ্লোরা চারশো মিলি এবং পটাশ তিন কেজি প্রয়োগ করতে হবে। এ সময় পাশকাঠি সবচেয়ে বেশি গজায়। ইউরিয়া দিলে নতুন কুশি বাড়ে আর পটাশ দিলে কুশি মজবুত হয়, ঝরে যায় না। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ফ্লোরা তো আমরা স্প্রে করি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ফ্লোরা সাধারণত মাইক্রোনিউট্রিয়েন্ট বা উদ্দীপক জাতীয় তরল সার, তাই এটাকে আমরা মূল সারের সাথে সমন্বয় করে ব্যবহার করি। এতে ধানের পাশকাঠি, এছাড়াও ধানের যে শীষ, সে শীষের শীষ ভরা এবং দানা সম্পূর্ণ পূর্ণ হয় এবং ফলনও ভালো হয়। এই ফ্লোরাটা আপনারা যখন ইউরিয়া সারের সঙ্গে মিশাবেন তখন অবশ্যই সঙ্গে কিছু বালি কিংবা ছাই দিয়ে নেবেন, তাছাড়া কিন্তু অতি তাড়াতাড়ি ইউরিয়া গলিয়ে যাবে। তারপরে তার সঙ্গে পটাশ সারটা মিশিয়ে জমিতে সুন্দরভাবে ছিটিয়ে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার ধানের পাশকাঠির সংখ্যা যত বাড়বে এবং ধানের গোছাও মোটা হবে, এছাড়াও আপনার ফলনও পরবর্তীতে ফলনটাও আপনি ভালো পাবেন। নাম্বার চার, পানি ব্যবস্থাপনা। ধানের পাশকাঠির সংখ্যা বাড়ানোর জন্য একটি কথা মনে রাখবেন, যখন ধানের পাশকাঠি বের হওয়ার সময় অর্থাৎ রোপণের পনেরো থেকে চল্লিশ দিনের মধ্যে জমিতে হালকা পানি রাখতে হবে। একেবারে গভীর পানি রাখলে জমিতে পাশকাঠি বা টিলার গজাতে পারবে না। মাঝে মাঝে পানি শুকিয়ে আবার দেওয়া, এরকম পদ্ধতিতে আপনারা চাষ করবেন। এতে কি হবে, ধানের কুশির সংখ্যা বৃদ্ধি পাবে এবং আরও বেশি বেশি পাশকাঠি বাড়বে এবং ফলনও ভালো হবে। সম্মানিত চাষি ভাইরা, এখন আপনাদেরকে অতিরিক্ত কিছু টিপস বোনাস হিসাবে দিব। সেটা হলো, পাশকাঠি সবচাইতে বেশি বাড়ে চারা রোপণের পনেরো থেকে চল্লিশ দিনের মধ্যে, তাই এ সময় ইউরিয়া ও পটাশ সার সঠিক পরিমাণে দিতে হবে। তারপরে জমিতে পানি দুই থেকে তিন ইঞ্চি রাখতে হবে। বেশি পানি জমি থাকলে কিন্তু কুশি কম হয়। আবার জৈব সার যেমন গোবর বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে মাটির গুণগত মান ভালো হয় এবং পাশকাঠি বাড়ে। সালফার, জিপসাম ও দস্তার ঘাটতি থাকলে কুশি কম হয়, তাই জমি অনুযায়ী এগুলো দেওয়া দরকার। অবশ্যই আপনারা এই টিপসগুলো ফলো করবেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ ধানের পাশকাঠি বাড়ানোর জন্য যে চারটি টেকনিক বা চারটি বিষয় নিয়ে আলোচনা করলাম, এগুলো যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার ধানের পাশকাঠির সংখ্যা যেমন বাড়াতে পারবেন, তেমনি ধানের ফলনও বেশি পাবেন। যদি আজকের এই ভিডিওতে আপনার কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।